আজকে আমরা দেখব অ্যান্ড্রয়েড ফোনের রিফ্রেশ রেট 60 হার্টজ বা 90 বা 120 হার্টজ দিলে কি হয়, এর সুবিধা অসুবিধাগুলো সম্পর্কে আমরা আজকে একটু দেখব। প্রথমে যাই যে আমরা কিভাবে আসলে ওই রিফ্রেশ রেট কমাবো বাড়াবো। প্রথমে আমরা সেটিংয়ে যাব, সেটিং থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে যাব। এরপর আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো রিফ্রেশ রেট ডিফল্ট দেওয়া আছে। এটা আরেকভাবে যাওয়া যায়, সব মোবাইলে যেহেতু একই রকম থাকে না অপশানগুলা, সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে আপনি সেটিংয়ে যাবেন, এই উপরে সার্চ সেটিংয়ে আপনি লিখে দিবেন রিফ্রেশ রেট, ঠিকভাবে লিখবেন। লেখার পর একটু খেয়াল করবেন যে নিচের দিকে সার্চ দিলে রিফ্রেশ রেট অপশানটি আসবে। খেয়াল করুন রিফ্রেশ রেট বানানটি সঠিকভাবে লিখলে একটু খেয়াল করবেন নিচের দিকে রিফ্রেশ রেট আসবে, এখানে টাচ করে দিবেন। তাহলে দুইভাবে দেওয়া যায়, এক হচ্ছে সেটিং থেকে আপনি ডিসপ্লে এন্ড ব্রাইটনেসে যাবেন, অথবা সেটিং এর সার্চ বক্সে লিখে দিবেন রিফ্রেশ রেট। এখন একটু স্ক্রিনে খেয়াল করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি ডিফল্ট দেওয়া আছে, আর উপর দিকে লেখা আছে স্ট্যান্ডার্ড এবং হাই। স্ট্যান্ডার্ডটা হচ্ছে আপনার সর্বনিম্ন দেওয়া থাকে, আর হাইটা হচ্ছে বেশি দেওয়া থাকে। আমার এখানে যদি একটু কাস্টমে ক্লিক করি, একটু খেয়াল করুন এখানে রিফ্রেশ রেট দেখাচ্ছে। আমি যদি একটু ক্লিক করি তাহলে দেখাচ্ছে 60 হার্টজ আর 120 হার্টজ, অর্থাৎ আমার এখানে দুইটা দেখাচ্ছে, অনেকের আবার তিনটা থাকে, 60 হার্টজ, 90 এবং 120 হার্টজ। এখন আসি 60 হার্টজে দিলে কি হবে এবং 90 বা 120 হার্টজে দিলে কি হবে। 60 হার্টজে দিলে আমাদের যে সুবিধা সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাওয়া যাবে, এবং 60 হার্টজে সব অ্যাপসই আমাদের নর্মাল কাজ করবে। আর 120 হার্টজ যদি আমি সিলেক্ট করি, যেমন আমি 120 হার্টজ সিলেক্ট করলাম, এই অবস্থায় যে সুবিধাগুলো পাবো সেগুলো হচ্ছে আসলে আমার একটু যদি খেয়াল করেন আমার টাচ খুব স্মুথ কাজ করবে, টাচটা খুবই স্মুথ কাজ করবে, এবং আমি যখন স্ক্রল করতেছি অ্যাপসগুলো স্ক্রলিং করব তখনও খুব স্মুথনেস পাবো বা স্পিড পাবো স্ক্রলিং এর। আবার কিছু হাই রেজুলেশনের গেম আছে সেগুলোতে অবশ্যই 120 হার্টজ দিতে হবে, নয়তো গেমটা সঠিকভাবে কাজ করবে না। আবার 120 হার্টজ দেওয়ার পর যে অ্যাপসগুলা 60 হার্টজে কাজ করে সেগুলোর মধ্যে আবার প্রবলেম হতে পারে, যে কারণে 120 হার্টজে সমস্যা বলতে এক হচ্ছে সবগুলো অ্যাপস 120 হার্টজে কাজ করে না, আর দ্বিতীয়ত হচ্ছে 120 হার্টজ দিলে আমাদের যে ব্যাটারি খুব বেশি পরিমাণে ড্রেন করবে, অর্থাৎ চার্জ খুবই কম থাকবে।
সেই ক্ষেত্রে আমরা যদি চার্জের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে 60 হার্টজ সবচেয়ে বেটার। আর যদি চার্জের কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে আমরা 120 হার্টজ দিলে সেটের স্মুথনেসটা, টাচ স্মুথনেস বা স্ক্রলিং এর স্মুথনেস আমরা খুব বেশি পাবো, হাই পাবো। আমরা যদি এখন ওই অফ করতে চাই, তাহলে আবারও কি করতে হবে? আমাদের ওই সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পর ডিসপ্লে ব্রাইটনেসে যাব, যাওয়ার পর রিফ্রেশ রেট এখান থেকে আবারও ডিফল্ট করে দিব। ডিফল্টটা দেওয়াই সবচেয়ে ভালো সেটের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, 120 হার্জে আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ব্যাটারি ড্রেন করার সাথে সাথে আপনার সেটটা কিন্তু খুব তাড়াতাড়ি গরম হবে, সেহেতু কম হার্জে দেওয়া ভালো। কিন্তু যারা দেখা যায় র্যাম বেশি, রম বেশি, ভিডিও গেম খেলেন বেশি, তাদের জন্য 120 হার্জ ঠিক আছে। অবশ্যই সেটা হইতে হবে গেমিং একটা অ্যান্ড্রয়েড ফোন।